পাগলী মা হয়েছে, তাহলে বাচ্চার বাবা কি? এমন কথা সচরাচর শোনা যায় বললেই চলে। পাগলি না হোক, যারা দরিদ্রতার কারণে পথে রাস্তাঘাটে পড়ে থাকে, ভিক্ষাবৃত্তি করে, এদেরকে অনেকেই আমাদের সমাজে নরপিশাচ আছে, তারা সুযোগ বুঝে ইউজ করে। কিন্তু এদের যখন বাচ্চা হয় তখন এই বাচ্চার দায়িত্ব কিন্তু তারা। তাদের মা যদি কোনো ধনী ঘরের মেয়ে হতো তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সাজতে গুজলে কিন্তু পূর্ণিমার মতো দেখা যেত। আর আমাদের সমাজে এমন হাজারো মহিলা আছে, দেখতে সুন্দর, কিন্তু তাদের দেখার কেউ নাই, আর্থিক অবস্থা খুবই খারাপ, ভিক্ষাবৃত্তি করে খায়, রাস্তাঘাটে পড়ে থাকে। আর এই সুযোগ নিয়ে আমাদের সমাজের কিছু নরপিশাচ তাদেরকে বিভিন্নভাবে লোভ দেখিয়ে ইউজ করে এবং যার ফলে তাদের একাধিক বাচ্চা জন্ম হয়।
তিন দি ভাই।
তিনটা বাচ্চা, এদের আব্বা কোথায়?
ফেলাই দিয়ে চলে গেছে।
মানে তিনটা বাচ্চা, তারপরে আব্বা ফেলাইতে চলে গেছে। আপনাদের কোনো খবর নেই না?
না, আর খোঁজ খবর নেই।
হ্যাঁ,
ওইরকম বাপের জবে করতে আই.
খোঁজ খবর নেই না।
কোনো খোঁজ খবর নেই না? আপনাদের বাসা কোথায়?
আমি চোখ আসা বাসা, আমি দাম তলায় ঘর ভাড়া।
চৌগাছায় বাসা, ধর্মতলায় থাকেন, বাসা ভাড়া। তাই এই ছোট্ট ছোট্ট কত সুন্দর ফুটফুটে বাচ্চা এই তুই চলে গেছে বাপ ফেলাই।
এনি বাড়ি নাই, 1 বছর জানা এদি বেটা নেই।
আর বড়টার বয়স কত? বড়টার বয়স কত?
6-7 বছরের।
6-7 বছর।
সে কি করে?
ওই আমার সাথে ওই কুয়োর মধ্যে গিয়েছে আমি।
আরে সবাই ছোট,
এটি মাইজি এটি ছোট।
ওই ঘুমাচ্ছে ওইটা মাঝি, আরে এ ছোট, এটা তো মনে হচ্ছে বড়।
ও হাঁটতে পারে তাই হাঁটতে পারে না, কথা করতে পারে না, তাই এরকম দেখা যায়।
তো
রিয়েল বড় আমি জানি আমার খাবার আগে হাঁটতে পারবে।
ও কথা কতে পারে না কি জন্য?
ডাক্তার কাছে কথা করতে পারবে না, হাঁটতে পারবেন তো দেরি হবে।
ও মানে এখন শালির সমস্যা।
ও পেটে থাকে ওখানে ইঞ্জেকশন মেরে তাহলে ও অপুষ্টি হইলো বাচ্চা।
আরে না কাকা শোনে, পুরোটা ছেলে পেলে মাথা বাড়ি তো নাচতে পারে না, দেরিতে
আমার খাওয়া লাগাগুলো পিঠে মাথা ভারী,
মাথা বাড়ি বলে আটকে উঠতে পারে না।
মাথা ভার দুবার
এ তাই এর আব্বা কোনো খবর নেই না?
না, কোনো খোঁজ
সে থাকে কোথায়?
কোন জায়গা থেকে তাও ঠিক না রে।
মানে কোথায় থাকে তাও জানেন না? এভাবে ফেলাই তুই চলে গেছে তিনটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আমি ঘর ভাড়া থাকতাম।
তার কি আর কোনো বউ আছে?
এর আর একটা বাচ্চা আছে কাকা, চারটে বাচ্চা।
বিয়ে করেছে।
মানে তার আছে না? আপনার টোটাল কয়টা বাচ্চা?
তাই
আপনার চারটি বাচ্চা?
আর যার সাথে তাই কর।
হ্যাঁ, চারটি।
আপনার চারটা। তাই এই চারটা বাচ্চারই ওই একই বাবা না?
হ্যাঁ, একটা মাধ্যমে। হ্যাঁ, আমার একটা এতিমখানায় পড়াশুনো করায়, আর এদিন এই জন্য দিতে পারে না।
ও তাই এই চারটা বাচ্চা রাখি আর এক জায়গায় বিয়ে করেছে।
হ্যাঁ,
সে এখন থাকে কোথায় জানেন?
না, এদি আমি পাচ্ছি না।